আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমার শুভেচ্ছা রইল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয়বস্তুটি প্রিয় দর্শকদের অনুরোধে আমি উপস্থাপন করছি। বিষয়টি হচ্ছে যে কোনো দালাল ছাড়াই আপনি নিজেই কিভাবে যে কোনো দেশে চাকরির জন্য অ্যাপ্লিকেশন করা যায়, এটির একটি সাধারণ ব্যাখ্যা মাত্র। সোশ্যাল মিডিয়ায় এই ভয়ঙ্কর ব্যস্ততা থেকে বের হয়ে এটাকে কাজে লাগাতে হবে। আসুন আমি আপনাদেরকে চাকরির দরখাস্ত করার জন্য যে পদক্ষেপগুলি আমি সহজভাবে ব্যাখ্যার চেষ্টা করছি। আপনারা আমার সঙ্গেই থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন যাতে প্রত্যেকটি যোগ্য অ্যাপ্লিক্যান্ট যারা বাইরে চাকরি করার জন্য স্বপ্ন দেখছে বা ইচ্ছা রয়েছে তাদের কাছে যেন পৌঁছে। এটা আপনাদের নৈতিক দায়িত্ব। আসুন শুরু করি। আপনি electrical, plumber, fridge and refrigeration, health care technician অথবা কারিগরি বা ভোকেশনাল যেই বিভাগেরই হোক, যদি আপনার সে জ্ঞান থাকে আপনি নিজে নিজেই চাকরি অনুসন্ধান করতে পারেন, আপনি দরখাস্ত করতে পারেন। আপনি একা একশো এই কাজটি করার জন্য। ভোগান্তি থেকে বাঁচতে চাইলে আপনাকে নিজে নিজেই সেই কাজটি করতে হবে। যদি মধ্যপ্রাচ্যে কাজ করতে চান, স্পোকেন অ্যারাবিক আপনাকে, পাশাপাশি ইংলিশ তো রয়েছেই। মধ্যপ্রাচ্যে এই মাদ্রাসার ছাত্ররা যারা অ্যারাবিক শিখেছে তারা কত সহজেই তাদের জীবন পাল্টে ফেলতে পারে, তাদের পরিবারের জন্য সম্পদ হয়ে তৈরি হইতে পারে এবং দেশের জনসম্পদে রূপান্তরিত হতে পারে। প্রত্যেকটি মাদ্রাসার ছাত্র অনেক পরিশ্রমী, তারা বাইরে কোথাও আড্ডা দেয় না, সোশ্যাল মিডিয়ায় সাধারণ ছাত্রদের মতো ব্যস্ত থাকে না, তারা উত্তরোত্তর ভালো করছে হায়ার এডুকেশনে, ইউনিভার্সিটি বলুন বা অন্যান্য প্রতিষ্ঠানে বলুন। তাদের জন্য এটা সত্যিই খুবই মূল্যবান এবং সহজেই নিজেকে প্রতিষ্ঠিত করার রাস্তা হিসেবে তারা নিতে পারে। আপনি ইউরোপে যদি দরখাস্ত করতে চান, জার্মানি, ফ্রান্স বলুন বা অন্যান্য কিছু দেশ বলুন, আপনাকে জার্মানি এবং ফ্রেঞ্চ ভাষা শিখতে হবে। আর যদি আমেরিকা বা কানাডায় করতে চান, আপনাকে ইংলিশ জানতে হবে। আপনি কোন গ্রাউন্ড বা ভোকেশনাল ডিপার্টমেন্ট থেকে কাজ শিখেছেন সেই কাজের উপর বেসিস করে আপনি সহজেই চাকরি দরখাস্ত করতে পারেন। আপনার যোগ্যতা কি কি থাকতে হবে? প্রথমত আপনার সরকারি বা বেসরকারি ট্রেড সার্টিফিকেট বা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে আপনি যে কাজটি করেন, এটি একটা লাইসেন্সের মতো। দ্বিতীয়ত, আপনি যে দেশে যেতে চান সেই ভাষাটিকে আপনার আত্মস্থ করতে হবে। ধরুন প্লাম্বার বা ইলেকট্রিশিয়ান বা ফ্রিজ এয়ার কন্ডিশনিং টেকনিশিয়ান বা হেলথ কেয়ার পদে বা নার্সিংয়ের পদে যদি আপনি বাইরে কাজ পেতে চান, যে আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই অভিজ্ঞতার একটা সার্টিফিকেট লাগবে। বলবেন, অভিজ্ঞতা আমি কোত্থেকে পাবো? আমি বারবার বলছি, প্রত্যেকটা ভোকেশনাল ইনস্টিটিউট বা ট্রেনিং ইনস্টিটিউট তাদের নিজের দায়িত্বে তাদের প্রতিষ্ঠানে পাশকৃত ছাত্রদের ব্যবস্থা করতে হবে ইন্টার্নশিপ ট্রেনিং, যে কোনো প্রতিষ্ঠানে একটা সময় কাজ করার অভিজ্ঞতা, যাতে প্রত্যেকটা ছাত্র গভীর দক্ষতা লাভ করতে পারে সে যেই বিষয়টিতে কাজ করে। যদি কোনো প্রতিষ্ঠান সেটি ব্যবস্থা না করতে পারে, তাহলে সেই প্রতিষ্ঠানে আপনি ভর্তি হবেন না। আমি অনুরোধ করব, করব প্রত্যেকটি প্রতিষ্ঠানকে যাতে প্রত্যেকটি ছাত্র তারা ছ মাস এক বছরের কাজ করতে পারে, দক্ষতা বৃদ্ধি করতে পারে, অ্যাটলিস্ট কাজের অভিজ্ঞতা দেখানো যায়, একটা অভিজ্ঞতার সার্টিফিকেট তার লাগবে। তারপর আপনি বিদেশ গেলে আপনাকে পাসপোর্ট করতে হবে, ছবি লাগবে, সঙ্গে আপনি যে ভাষা শিখেছেন তার একটা সার্টিফিকেট লাগতে পারে। ইউরোপ কানাডার বেলায় যেমন আইএলটিএস আছে বা অন্যান্য ভাষা, যা ভাষায় ভাষায় যে আপনি দক্ষ সেটার একটা প্রমাণ সার্টিফিকেট লাগবে। বাংলাদেশ আপনাকে পরবর্তী বিশ বছরে আপনার জন্য কোনো চাকরি তৈরি করতে পারবে কিনা আমার জানা নেই। সুতরাং আপনার জীবন আপনাকেই প্রস্তুতি নিতে হবে, আপনাকেই যোগ্যতা অর্জন করতে হবে যে কোনো দেশে কাজ করার জন্য, কোনো দালাল ছাড়াই, কোনো ধরনের সমস্যা ফেস করা ছাড়াই। যদি আপনারা এটি করতে পারেন, আপনি একা একশো। আবেদনের ধাপগুলি কি কি হতে পারে? প্রথমত আপনাকে একটা বায়োডাটা বা সিভি তৈরি করতে হবে, যেটা ইংলিশে হতে পারে। যারা জার্মানি যাবেন জার্মান ভাষাকে সেটা তৈরি করতে হবে। যদি আপনি মিডল ইস্টে যেতে চান সেটা অ্যারাবিক ভাষায় আপনাকে তৈরি করতে হবে। যদি ফ্রান্সে যেতে চান ফ্রেঞ্চ ভাষায় তৈরি করতে হবে। ট্রেড সার্টিফিকেট বা অভিজ্ঞতার যে সার্টিফিকেট রয়েছে সেটার স্ক্যান কপি আপনাকে কখনো কখনো নোটারি পাবলিক থেকে অ্যাটেস্টেড লাগতে পারে, সেটা করে নিতে হবে। আমি ডেসক্রিপশনে আপনাদেরকে কতগুলি লিঙ্ক দিব, সেই লিঙ্কগুলি ফলো করুন। ওটা খুললেই দেখবেন আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনার নাম, আপনার দেশ, আপনার যে কোর্স করেছেন ভোকেশনাল ট্রেনিং, আপনার অভিজ্ঞতা ইত্যাদি ইত্যাদি আপনি নিজে ফিল আপ করতে পারবেন। আপনি আপনার প্রোফাইল বা অ্যাকাউন্ট খুলতে পারেন। খুবই সহজ, অতি সহজ। আপনাকে কোনো দালালের মুখাপেক্ষী হতে হবে না। যে লিঙ্কগুলির কথা বললাম এগুলিতে প্রতিদিন আপনি চাকরির জন্য দরখাস্ত করতে পারেন। যদি আপনি ফেসবুক খুলেন, অবশ্যই আপনার একটা ইমেল আইডি রয়েছে, আপনি সেই ইমেল আইডি আপনাকে খুলতে হবে, প্রোফাইলে থাকতে হবে, তারা আপনাকে মেইল করবে, তারা আপনার ইন্টারভিউ নিতে পারে এখন অনলাইন, খুব সহজ। অনলাইন ইন্টারভিউ নিয়ে বা তারা জানিয়ে দিবে আপনাকে যে কি কি করতে হবে আপনার। বাংলাদেশ সরকারের নিজস্ব একটি ওয়েবসাইট আছে, আপনি সেখানেও করতে পারেন। তাহলে আপনি দালাল মুক্ত প্ল্যাটফর্ম পেয়ে যাবেন। আপনাকে শুধু গুরুত্ব দিতে হবে আপনি কারিগরি শিক্ষায় শিক্ষিত, আপনার দক্ষতা রয়েছে, আপনার ভাষা বা ভাষাগত দক্ষতা রয়েছে, আপনার স্বাস্থ্যগত একটা ব্যাপার রয়েছে, অফকোর্স যে হেলথ সার্টিফিকেট লাগে, সেই সার্টিফিকেটটা তাদেরই নিয়োজিত কোনো ক্লিনিক বা হসপিটাল থেকে নিতে হয়। সুতরাং আপনাকে হেলদি লাইফ লিড করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র যেগুলি লেগে থাকে, প্রথমত পাসপোর্ট, আমি হয়তো বলেছি পাসপোর্টের কথা। আরেকটি বিষয় রয়েছে পুলিশ ক্লিয়ারেন্স। সুতরাং আপনার তিনটি জরুরি জিনিস আবার আমি বলতে চাই। ইউরোপে যেতে চাইলে ফ্রেঞ্চ, জার্মান বা যে দেশকে আপনি ঠিক করবেন সেই দেশের ভাষা শিখতে হবে। মধ্যপ্রাচ্যে চাকরি করতে চাইলে আপনাকে স্পোকেন অ্যারাবিক শিখতে হবে। আপনারা বা আপনাদের পরিবার পরিজনের পরবর্তী জেনারেশন যারা পড়াশুনো করছে তাদের ভবিষ্যতের জন্য এই রাস্তা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। তাদেরকে কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে হবে, ভাষার দক্ষতা অর্জন করতে হবে, তাদেরকে দেশের বাইরে কাজ করতে হবে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কগুলি ফলো করুন। কোথাও যদি আপনাদের অসুবিধে হয় তাহলে আমাকে ইনবক্স করুন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আসুন সততার সঙ্গে আমাদের পেশাগত জীবন শুরু করি, দেশ এবং আমাদের পরিবারের জন্য নিজেকে উপযুক্ত করে তুলি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।